এক এক কথাকে বারবার বলতেন, কারণ নবীদের তো টার্গেট থাকতো দিল, তো বারবার কেন বলতেন? যেন দিলে লাগে, দিলে লাগা পর্যন্ত বলতেন। বলেন, যেহেতু আমাদের উদ্দেশ্য হয় কান, আমরা একবার বললেই তো কানে পড়ে, এই জন্য আমরা কানে দিয়ে দিই। কারণ কানে বলতে কয়বার লাগে? একবার দিলেই হয়ে যায়, আর দিলে বলতে বারবার দিতে হয়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন উম্মতের সবচেয়ে আফসাহুন নাস, তার চেয়ে স্পষ্ট ভাষায় পৃথিবীর আর কেউ কথা বলতো না, তার চেয়ে সুন্দর ভাষায় পৃথিবীর আর কেউ কথা বলতে পারতেন না। স্যার হুমায়ুন স্যার এখানে, স্যার একটু এখানে, স্যার এখানে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসুন স্যার, আসুন। সাথে আর কে আছে স্যার? প্রিন্সিপাল স্যারকে নিয়ে আসেন। মাশাআল্লাহ। আরেকটা চেয়ার দাও বাবা, বাবা আরেকটা চেয়ার বাবা, তোমরা একটু জায়গা দাও, মাশাআল্লাহ, একটু জায়গা দাও বাবা, বাবা একজন ওস্তাদ আরেকটা চেয়ার দেন, প্রিন্সিপাল স্যারকে আরেকটা চেয়ার দেন, নিয়ে আসো। না না স্যার, না না দিব, আপনি ওই স্যার আনতেছেন, স্যার আনতেছেন, ও আইনা ফেলছে, আইনা ফেলছে স্যার, আচ্ছা ওখানেই থাকবে। মাশাআল্লাহ। মেরে ভাইও, দিলের বুনিয়াদে মানুষ মানুষ হয়। বলেন, দিলের বুনিয়াদে মানুষ কি হয়? যদি শুধু চোখের বুনিয়াদে মানুষ মানুষ হইতো তো সমস্ত জানোয়ারের চোখও আছে। কানের বুনিয়াদে মানুষ মানুষ হয় তো সমস্ত জানোয়ারের তো কানও আছে। হাত পায়ের বুনিয়াদে মানুষ মানুষ হয় তো সমস্ত জানোয়ারের তো হাত পাও আছে। মূলত কোন অঙ্গ প্রত্যঙ্গের বুনিয়াদের ভিত্তিতে মানুষ মানুষ না, মানুষ মানুষ হয় হৃদয়ের বুনিয়াদে। বলেন, মানুষ মানুষ হয় কিসের বুনিয়াদে? হৃদয়ের বুনিয়াদে মানুষ হয়। পৃথিবীর সমস্ত সায়েন্সের, সমস্ত বিজ্ঞানের, সমস্ত মেডিকেলের শুধুই আলোচ্য বিষয় উম্মতের বডি, মানুষের বডি, বডি, বডি হলো আলোচ্য বিষয়। লেকিন আল্লাহ আল্লাহ রসুলের আলোচ্য বিষয় হলো উম্মতের দিল। সারা দুনিয়ার সমস্ত টেকনোলজি, চিন্তা চেতনা পেট পর্যন্ত শেষ, আর সমস্ত নবীদের চিন্তা চেতনা দিল পর্যন্ত। আর পেট, পেট এটা যদি উপরের দিকে কিছু ছেড়ে দেয়, স্ট্রোক করে মানুষ মরে যায়। পেটে যা ঢোকায়, যদি এটা থেকে উপরের দিকে কিছু ছেড়ে দেয়, হার্ট অ্যাটাক করে। পেট শুধুই নিচের দিকে নামে।
আপ না ডাউন? পেটের কাজ আপ না ডাউন? পেট যদি আপ হয় গ্যাস হবে, মারা যাবে। হ্যাঁ, আর পেট যদি ডাউন না হয় মারা যাবে, তিন দিন পায়খানা হয় না, এবার কি অবস্থা? হ্যাঁ, তাহলে পেটের পেট কি ডাউন? সমস্ত নবীদের মেহনতের ময়দান হলো উম্মতের দিল, আর দিল হলো শুধুই আপ। বলেন দিল কি? দিলে ডাউন নাই, দিলে শুধু আপ। আপ হইতে হইতে জান্নাতুল ফিরদাউস, সাত আসমান ভেদ করে আরশ আজিম হয়ে জান্নাতুল ফিরদাউস। বলেন দিলের শেষ ঠিকানা কোথায়? পেটের শেষ ঠিকানা কোথায়? বাথরুম। সে পেটের শেষ ঠিকানা কোথায়? না আপনার কাছে অন্য কোনো থিওরি থাকলে আমাকে শোনান, আপনাদের কাছে অন্য কোনো ফর্মুলা থাকলে আমাকে শোনান। বলেন পেটের শেষ ঠিকানা কোথায়? বাথরুম। আর হৃদয়ের শেষ ঠিকানা আরশে আজিম। হৃদয়ের যতন থেকে, হৃদয়ের যত্ন থেকে, হৃদয় একটা হলো হৃৎপিণ্ড, একটা হলো হার্ট, বাংলা বলে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের মেডিকেল সায়েন্সের কাজ কি? হৃৎপিণ্ডের মেডিকেল সায়েন্সের কাজ হলো রক্ত সরবরাহ করে, পুরো বডিতে কি করে? রক্ত সঞ্চালন করে। সে রক্তের পরিচালিকা শক্তি, সে পুরো বডিতে।